চলে আসছিল আপনার কুমিল্লা। তো এটা হলো আপনার সুন্দরপুর বাজারের ভিতরে দাউদকান্দির পরে পড়ছে। তো এখানে আমরা 6000 কিলোর একটি সেট আপ করতেছি গোরোয়ার্ডের ES plus 6000 kilowatt, অর্থাৎ 6 কিলো। তো আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে যে স্ক্রিনে দেখতেছেন যে এটা হলো আপনার, তো এই 6000 কিলোওয়াটের 6 কিলোর আপনার স্ট্রাকচারের কাজ চলতে আছে। তো আমাদের কাজগুলো আলহামদুলিল্লাহ প্রায় 70% কাজ শেষ হয়ে গেছে। তাই আপনাদের সামনে আর কি আমরা লাইভটা শেয়ার করলাম। তো এই কাজটার ভিডিওটি আমরা আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সোলার সিস্টেম বিডি, এখানে আমরা ফুল ভিডিও দিব। আপনারা পরবর্তীতে এখান থেকে দেখে নিতে পারবেন আমাদের চ্যানেল থেকে যে আমরা সম্পূর্ণ কাজটি কীভাবে করলাম। তো এখন এখানে যে রানিং যে ঝালাইগুলো আছে এগুলো চলতেছে। তো প্রত্যেকটা আপনার খুঁটির গোড়ায় আপনার রানিং ঝালাই প্লাস এখানে টানা আছে এবং এখানে ঝালাই এগুলো বাকি আছে। এবং এই যে আপনার আমার সামনে যে চারটা অ্যাঙ্গেল দেখতেছেন, এই চারটা হলো আপনার, এই চারটার উপরেই হলো আমাদের যে 10টি প্যানেল এগুলো বসবে। তো যে প্যানেলগুলো আমরা দিয়েছি এগুলো হলো আপনার 615 ওয়াটের একটা প্যানেল। এটা হলো আপনার Jinko solar panel N type bifacial. তো এই 10টা প্যানেল আমরা এই স্ট্রাকচারের উপরে বসাবো। সো এই কাজগুলো চলমান আছে। এবং যারা আমাদের কাছ থেকে এরকম সেট আপগুলো করতে চাচ্ছেন, আমাদের যে ওয়েবসাইট আছে সেখান থেকে আপনার পছন্দ অনুযায়ী আপনার ইনভার্টার প্যানেল এগুলো নিতে পারবেন। এবং আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সোলার সিস্টেম বিডি এবং SOLAR PLUS BD, আপনারা এখান থেকে বিভিন্ন অসংখ্য গোরোয়াট বা অন্য অন্য ইনভার্টারের কাজ আছে, এগুলো আপনি দেখে এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী আপনার লোড অনুযায়ী আমাদের কাছ থেকে আপনার সেট আপগুলো তৈরি করে নিতে পারবেন। তো এখানে যে আমরা কাজটি করছি, অনারেবল কাস্টমার আমাদের যে ভদ্রলোক আমরা দেখতে পাচ্ছি উনি। আর এই হলো ওনার এই ছাদের উপরে মোটামুটি খুবই একটা মোটামুটি একটা সুন্দর নার্সারির মতনই। তো অনেক ধরনের গাছ এখানে আছে, বিভিন্ন রকমের গাছ আছে, লেবু গাছ, পেয়ারা গাছ, ফুল গাছ, হ্যাঁ অনেক ধরনের গাছগুলো আছে আপনি দেখতে পাচ্ছেন। তো এই গাছগুলো আশে থাকবে। তো এই জন্য আমরা মোটামুটি মাঝ বরাবর আমরা এই স্ট্রাকচারটি করেছি যে চারিদিক থেকে আপনি টবের গাছগুলো থাকে। এ দেখতেছেন এদিকে কিছু জায়গা আছে, এই সাইডটাতে আপনার টবগুলো থাকবে। আর এইখানে আমরা স্ট্রাকচারটি করেছি, ঠিক তার বাম পাশে আপনার এখানে আরো অল্প কিছু জায়গা রাখা হয়েছে যাতে এই সাইড দিয়ে টবগুলো রাখতে পারে এবং যেন পরিচর্যা করতে পারে। যার কারণে এখান থেকে দেখেন এই যে খুঁটি আছে, এই খুঁটির বামে এখানে আনুমানিক 3 ফিট 3.5 ফিটের মতো জায়গা আছে। তো এই জায়গাগুলো রাখার কারণে যাতে সে যে কোনো দিক থেকে মুখ করতে পারে সাইডটাতে। আর এই পাশে বেশি জায়গা রাখা হয়েছে এই কারণে, কারণ যেহেতু আমরা সোলারগুলো দক্ষিণের মুখ দিক হলো এদিকে, যার কারণে আমরা ওদিকটাতে সোলারগুলো বেশি লাগানো হয়েছে। আর এই পাশে আপনার ওনার গাছগুলো থাকবে।
আর প্রিয় দর্শক, আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে আপনারা আপনার পছন্দ মতো প্রোডাক্টগুলো নিতে পারবেন www.solarsystembd.com। তো এখানে আপনার কোটেশন আকারেও আপনারা আমাদের কাছে মেসেজ জানাতে পারবেন, বা আমাদের যে কোনো টেকনিক্যাল সাপোর্ট যদি প্রয়োজন হয় আমাদের, এখানে আপনি মেসেজ করতে পারবেন। আপনি প্রত্যেকটা প্রোডাক্টে গেলে এখানে আপনার রিকোয়ারমেন্ট দেওয়া আছে। আপনার যদি কোনো রিকোয়ারমেন্ট থেকে থাকে আলাদা, যে ভাই আমার এইরকমের একটা সেট আপ দরকার, 10 কিলো, 5 কিলো, 15 কিলো, 20 কিলো বা 1 কিলো, যে কোনো সেট আপ সম্বন্ধে আপনি এখানে মেসেজ দিয়ে আমাদের জানাতে পারেন, বা আমাদের উপরে যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে তো ওখানে আপনি সরাসরি ফোন করে আমাদের কাছে জানাতে পারেন যে আমি এরকম একটা সেট আপ করতে চাচ্ছি, তো কীভাবে করলে ভালো হয়। যে কোনো মতামত আপনি ফোনে বা মেসেজের মাধ্যমে আমাদেরকে জানাতে পারবেন। আর প্রিয় দর্শক, আমরা লাইভটি বেশিক্ষণ আর করতে চাচ্ছি না, তো যেহেতু কাজগুলো শেষ হয় নাই, তো এই কাজটা শেষ হওয়ার পরে আপনাদের আবার আরেকটা আমরা লাইভ শেয়ার করবো বা ইউটিউবে আমরা ফুল আপলোড দেবো ভিডিও, সেখান থেকে আপনারা ফুল এই সেট আপ সম্বন্ধে দেখে নিতে পারবেন। এবং এটার যে গরু ওয়ার্ডে যে 6000 কিলো যে ওয়ার্ডের যে আমরা ইনভার্টারটি ইনস্টল করলাম, সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো। তো সেটা নিচে কাজ চলতেছে। তো এইটা হলো পার্ট, নেক্সটে আপনাদেরকে আমি দেখাবো পার্ট 2-তে। তো আপনারা দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো বড় ছোট বা আপনার পছন্দের যে সেট আপগুলো আপনারা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আমরা লাইভটি এই পর্যন্ত এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
লাগাইছো লাগাইছো।